রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার দিন দেখো কী রান্না করলাম। আজকে শনিবার দিন করছি সব রকমের নতুন সবজি দিয়ে খিচুড়ি, আর সঙ্গে আছে কুমড়ো ভাজা আর ফুলকপি ভাজা। চলো, আর আছে কি আমলকির চাটনি, আমলকি তো আমলকির মিষ্টি আচার। চলো এখন মায়ের জন্য বাড়ছি আগে। এর মধ্যে আছে বিনস, ক্যাপসিকাম, কুমড়ো, আলু, তারপরে হচ্ছে ফুলকপি, আর আছে পালং শাক। তোমরা কে কে এরকম সব মানে সব রকমের সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো খুব ভালো লাগে গোবিন্দভোগ চালের খিচুড়ি।
চলে আস।
আমার মা বলছে চলে আসো যে যে খাবে।
বাবারে বাবারে, শীত হচ্ছে রে।
মা দেখো আর দেবো তোমায়?
না না, খাই না, আর বাতে তোলা যাবে না, একবারে বেশি নয়,
হ্যাঁ হ্যাঁ বাইরে তোলা না। আর এই যে আমি যে তৈরি করেছিলাম আমলকির আচারটা, সেটা সঙ্গে নিয়ে নিয়েছি। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা। এনে সুপার সুপার মুখটা দেখে মুখটা দেখে মুখটা দেখে মুখটা দেখে মুখটা দেখে একটু আবার কামড় দেয়। এবার বকা দাও, বকা দাও, বকা দাও, বকা দাও, কামড় দিচ্ছে, বকা দাও।
এই সত্যি হুম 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 বোঝে নাকি?
না বুঝে দেখা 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 দেখা।
হুম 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 দেখি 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 দেখি, একটা দি একটা দি একটা দি।
হ্যাঁ ভিডিও হচ্ছে, তুই হ্যালো করে দাও। হ্যালো চিনি চিনি। আবার